হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি চট্টগ্রামের বিখ্যাত বুবু ওয়ার্ল্ডে, যেটা জামালখানে অবস্থিত, একদম মেইন রোডের পাশেই।
Swear I won't forget this, why do I regret this? In my mind reckless, thoughts are feeling endless.
আর এটার তিনতলায় হচ্ছে restaurant, চারতলায় আছে কিডস জোন।
Sitting up, I'm breathless, anxiety's infectious. I feel so defenseless, betrayed and embarrassed.
আমরা সন্ধ্যা থেকেই ছিলাম কিডস জোনে।
I hate being open, I hate being broken.
তো এখন বাজে রাত 10টার মতো।
I feel like an ocean, filled up with emotion.
তো আমরা এখন খাবো, খেয়ে তারপরে তাসিনের কেক কাটবো।
Anger ain't a potion, rub it on like lotion.
ছোট পরিসরেই বার্থডেটা করা হচ্ছে।
I can feel it soaking, the open scars I've awoken.
তো আমাদের আজকে মেনুতে ছিল fried rice, chicken fry, vegetable, cold drinks আর বিফের একটা আইটেম নিয়েছিলাম আমরা আলাদা করে।
I can't move on till I let go. I feel so lost, never at home. Need to be strong, every breath hold, 'cause I can't move on till I let go.
তো আমাদের খরচ পড়েছিল 380 টাকার মতো। তো এটা হচ্ছে একটু বেশি পরিমাণে নিলে আপনার প্রাইসটা একটু কম পড়ে, আর বেশি নিলে তো যদি 300-400 অর্ডার করেন পিস, তাহলে তো কম আরও বেশি পড়বে।
I can't move on till I let go. I feel so lost, never at home. Need to be strong, every breath hold, 'cause I can't move on till I let go.
তো আমরা একটু কম মানুষ ছিলাম, খুব একটা মানুষ ছিল না। এই ছিল আমাদের খাবারের মেনু। তবে খাবারটা খুব টেস্টি ছিল, বুবলের খাবার এমনিতেও খুব টেস্টি। তো আপনি যদি চান তাহলে আরও আইটেম বাড়িয়ে নিতে পারেন, লাইক আলাদা করে আপনি চিকেন ফ্রাই নিতে পারেন। তো আমরা আলাদা করে একটা বিফ নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কসটা আসেনি এখনও, কিছুক্ষণ পরে নিয়ে আসবে। আর আরও কয়েকটা আইটেম আছে, ওগুলো আস্তে আস্তে ওরা মেক করছে। এই খাবারটা অনেক টেস্টি ছিল, আর বিফটাও একটু ডিফারেন্টভাবে রান্না করা ছিল। আমরা নর্মালি হচ্ছে শুকনা মরিচ দিয়ে করে, এটা হচ্ছে চিলি দিয়েছিল, এই জন্য কালারটা ছিল একটু হোয়াইট হোয়াইট, মানে চিলি বিফ ছিল। তো তাসিনের মন খারাপ, সে হচ্ছে তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলবে, কিন্তু আমরা তো ভাবলাম যে খেয়ে তারপরে কেক কাটবো, এই জন্যে তাসিন মুড অফ করে আছে। তাছাড়া তাসিন এখানে আসতেও চায়নি, তাসিন কিডস জোনে আরো রাইডে চড়তে চেয়েছিল, এই জন্য বেচারা চুপচাপ হয়ে বসে আছে। আমি ভাবলাম একটা সেলফি তুলে নিই। তাসিনের তো মুড অফ, সে কিডস জোনে থাকবে, ওখানে গিয়ে আরো রাইডে চড়বে, গেম খেলবে, সে খাবে না। সবাই টুকটাক একটু ছবি তুলে নিচ্ছে। তো আমরা খাওয়া শেষ করে চলে আসলাম কেক কাটার জন্য। তাসিন এখন হ্যাপি, মানে ও কখন থেকে এক্সাইটেড কেক কাটার জন্যই। তবে এখানে কিন্তু মোটামুটি সাজানোই থাকে, যেহেতু এটা বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রাম, তো সাজানো ছিলই। আমরা জাস্ট গিয়ে ছবি তুলেছি। তাসিন আর সৈকত ছবি তুলছে, সৈকত হচ্ছে আমার ভাইয়া, আম্মু, রনি সবাই একটু ছবি তুলে নিচ্ছে। এখন আসলে অনেক রাত, সব খালি হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগেও আপনারা দেখেছিলেন মানুষজন আছে। আমরা খাওয়া শেষ করতে করতে আসলে অনেক রাত হয়ে গিয়েছে, এই জন্যে পুরো রেস্টুরেন্ট খালি।
এখন শুধু আমরা আমরাই আছি। এখন ভালো করে রেস্টুরেন্টের লুকটা দেখতে পারবেন। এই যে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা দিয়ে আমরা উপরে গিয়ে কিড জোনে এনজয় করতে পারি। তো আমরা উপর সন্ধ্যা থেকে উপরেই ছিলাম, একদমই নিচে হচ্ছে এই রেস্টুরেন্টটা। আর ওই যে ওই পাশে একটা জুস কর্নার আছে, ওখানে আপনারা জুস, চা, কফি যা যা লাগে সব খেতে পারবেন। ওই পাশে একটা প্রাইভেট রুমও আছে, চাইলে ওইটাও বুক করতে পারবেন আপনারা। আর প্রোগ্রাম তো করাই যায় এখানে, প্রোগ্রামের সাথে সাথে আপনারা এখানে এমনিও খেতে আসতে পারবেন। আর এখানে যদি আপনি বেশি পরিমাণে অর্ডার করে যান তাহলে আপনাকে বাসায়ও পার্সেল করবে, এই জন্যে এখানে আসলে অনেক সুবিধাই। তো আমিও একটু ছবি তুলে নিচ্ছি তাসিনের সাথে। আমি আম্মুকে দিয়েছি ভিডিও করার জন্য, এটা ক্যামেরাম্যান হচ্ছে আমার আম্মু। আম্মু খুব সাবধানের সাথে ভিডিওটা করছে। একটু ছবি তুলে নিচ্ছি, ভাবলাম কেকগুলো আর একটু সামনে এনে নিই। এই ভিডিওটা আম্মু করছে, তো আম্মু এখন ইচ্ছা মতো যেখানে সেখানে ঘুরছে, দেখাচ্ছে। আম্মুকে আমি স্ট্যান্ডটা দিয়ে বলছি যে এইভাবে ধরে রাখবেন আর ভিডিও করবেন। সাধারণত আমি ভিডিও করি, তো আমি যেহেতু এখন ছবি তুলতে গিয়েছি এই জন্য আম্মুকে দিয়ে গিয়েছি যে আম্মু এভাবে ধরে ধরে আমার একটু ভিডিও করে দেন। তো আম্মু কিছুক্ষণ আমাকে করলো, তারপরে আবার রেস্টুরেন্ট দেখাতে নিয়ে গিয়েছে। অবশ্য আমার চাইতে আম্মু সুন্দর করে ভিডিও করছে, আমি তো খুব দ্রুত চলে যাই, আম্মু খুব আস্তে আস্তে হেঁটে হেঁটে ভিডিওটা করছে। দেখ আম্মুকে thanks অনেক সুন্দর করে ভিডিও করার জন্যে। কেন আমি ছবি তুলছি, আম্মুকে এই জন্য ক্যামেরাটা দিয়ে গিয়েছিলাম। তাসিনের এখনো মুড ঠিক হয়নি, ওর হচ্ছে কেকটা কেটে খেয়ে ফেলবে, তো কেকটা কাটা হচ্ছে না, এই জন্য সে চুপচাপ হয়ে আছে। আম্মু এখন একটু রেস্টে আছে, কারণ এখন ক্যামেরাটা মেবি রনি নিয়েছে, তো জাহিদ মেবি নিয়েছে। আমি ছবি তুলছি। তাসিনের আর মন খারাপ হবে না, কারণ কিছুক্ষণের মধ্যে কেকটা কেটে ফেলা হবে। আমাদের ছবি তোলা অলমোস্ট শেষ, আর আমি তো একটু বেশি বেশি ছবি তুলি, এই জন্যে আমার একটু টাইম লাগে। দেখ এই সুযোগে জাহিদ আপনাদেরকে একটু দেখাচ্ছে রেস্টুরেন্টটা। এখানে অনেক মানুষই বসা যায়, মানে মোটামুটি একবার বিশাল করে না হলেও ভালো মানুষই এখানে বসতে পারবে, খুব একটা গ্যাদারিং হয় না। আর এখানে যদি জায়গা না হয় উপরেও একটা মিনি রেস্টুরেন্ট আছে ওদের, ওখানেও বসতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এখন আমরা কেকটা কাটবো, কেক খাবো, তারপরে আবার আপনাদের কাছে ফিরে আসবো আমাদের কেক কাটার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Infectious, I feel so defenseless, betrayed and embarrassed. I hate being